বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে টিন শেড বিল্ডিং এর লিন্টেল কাজ সম্পর্কে দেখাতে যাচ্ছি। আসলে টিন শেড বিল্ডিং এর লিন্টেল কাজগুলো কিভাবে করে, কিভাবে করতে হয়, কি করা যাবে না, এ সম্পর্কে আমি আপনাদের আজকে বিস্তারিত বলবো এই লাইভ ভিডিওতে। দর্শক দেখুন, আমাদের এই টিন শেড বিল্ডিং এর লিন্টেল গুলো আপনাদের চতুর্দিকে দেখতে পাচ্ছেন শাটার করা আছে, পার্টিশন ওয়াল এবং বাউন্ডারি ওয়াল যেগুলো আছে সবগুলো শাটার করা এবং রড প্লেস করা। তো আসলে লিন্টেলের মানে করার ইয়েটা হলো এই ইটের গাঁথুনিগুলোকে, বিল্ডিংটাকে ধরে রাখা, সেই সম্পর্কে জানালা এবং দরজার গ্যাপগুলো যাতে ঠিকভাবে থাকে এই জন্য লিন্টেল দেয়া। শাটারের কথায় আসি, শাটারগুলো এবং এমন ভাবে করতে হবে যাতে কোনো প্রকার লিক না থাকে এবং চতুর্দিকে ভালোভাবে আটকে থাকে। দেখুন এদিকে যে শাটারগুলো দেয়া আছে, এই শাটারগুলো সুন্দরভাবে আটকানো আছে। তারপর আপনার সাইডে যেগুলো আছে সেগুলো দেখুন, এই যে কাগজ দিয়ে গ্যাপগুলো, ফোম দিয়ে গ্যাপগুলো বন্ধ করা আছে যাতে পানি লিক না হয়। এই লিকটা থাকলে সিমেন্টের পানিটা এই গ্যাপ দিয়ে চলে যাবে এবং এখানে বালু খোয়া পড়ে থাকবে। তো আর কংক্রিটের মেন ধর্মই হলো পানি যাতে লিক না হয়। লিক হলে কংক্রিটটা শুষ্ক হয়ে যাবে, কংক্রিটটা আটকানোর আগে, জমাটবদ্ধ হওয়ার আগেই নষ্ট হয়ে যাবে। তো আপনারা এটা সবসময় খেয়াল রাখবেন যেন কোনো ক্রমেই শাটার থেকে পানি লিকেজ না হয়। তো এখানে দেখা যাচ্ছে যে শাটারটা সম্পূর্ণ করা আছে। আর এদিকে দেখেন আপনার উপরে শাটার পুরা কাঠ দিয়ে টানা দেওয়া আছে যাতে কোনো ক্রমেই এগুলো সরাসরি না হয়। আর তলে শাটারটা আটকানোর জন্য এই যে কাঠের ইয়ে দেয়া আছে, কাঠের টুকরা দেয়া আছে যাতে তল পাশে শাটারটা তল সাইডটা ভালোভাবে টানা থাকে। তো আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যখন এই জিনিসটা ঢালাই করবেন। অনেক সময় আহ মিস্ত্রিরা করে যে এই কাঠটার উপর ডাইরেক্ট রডটা বসিয়ে ঢালাই দেয়, তাহলে হবে কি এই রডটার কিন্তু ক্লিয়ার কভার পাবে না, এই রডটার ক্লিয়ার কভার পাবে না। যখন খেয়াল রাখতে হবে, যখন ঢালাই হবে তখন এই রডটা যেন এই কাঠের উপরে, কাঠ এবং রডের মধ্যে যেন ইয়ে থাকে, মশলা থাকে, তাহলে এই রডটা ক্লিয়ার কভার পাবে।
তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যেন কোনো ক্রমেই এই রডটা কাঠের মধ্যে লেগে না থাকে, তাহলে পরবর্তীতে হবে কি, এই কাঠটা পচে নষ্ট হয়ে যাবে, রডটার ওখানে মরিচে ধরবে, জং ধরবে এবং রডটা ওই আস্তে আস্তে ক্ষয় হতে থাকবে এবং ক্ষয় হতে হতে ভিতরে ঢুকে যাবে সেটা। তো এই জিনিসটা খেয়াল রাখবেন অবশ্যই। আর একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে এই যে এদিকে দেখুন, সাইডে দেখুন, অনেক সময় লিন্টেলের যারা সচরাচর লিন্টেল করে এই জিনিসটা অনেকেই দেয় না, যে এই যে দুই দুই পাশের লিন্টেলের মাথা, রডের মাথাগুলো আছে, এই জিনিসটা হুক দেয় না, এই জিনিসটা মাটাম দেয় না, যার কারণে এই জিনিসটা কিন্তু একটার সাথে আরেকটা ভালোভাবে আটকে থাকে না, সোজা থাকে, স্ট্রেট স্ট্রেট দিয়ে দেয়। তো এই ভুলগুলো কখনো করা যাবে না যে এই রডগুলো সোজা করে দেয়া, এটা সবসময় সাইডে মাটাম থাকবে, যাতে এই মাটামটা দেখুন, এই যে এই যে এদিকে দেখেন, এই মাটামটার কারণে এই রডটা এদিকে চলে যাচ্ছে না, বা এই রডটাও কিন্তু এই রডটার কারণে এদিকে চলে আসবে না। এই সাইডে প্রতিটা রডে মাটাম থাকতে হবে, তাহলে আহ আপনার এই ইয়েগুলো ভালোভাবে আটকে থাকবে। পরবর্তীতে ভূমিকম্প বা কোনো কিছুতে সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আর একটা জিনিস আপনাদের দেখাই, যে এই যে রডগুলো, এই যে রড রডগুলো যে আছে, এর রিংগুলো, এই চুড়িগুলো বা স্টিরাপ যেটাই বলেন আপনারা, এই রডগুলো কিন্তু কেউ দশ মিলি দেয় না, কেউ এইট মিলি দেয়, এইটা দশ মিলি দেয়, এই সোজা রডটা দশ মিলি দেয়, আর রিংগুলো কেউ এইট মিলি দেয়। আবার কেউ এইটা এইট মিলি দেয়, রিংগুলো জিআই তার বা হার্ডওয়্যারের দোকানে কিনতে পাওয়া যায়, সেই জিআই তার কিনে নিয়ে এসে দেয়। তো এই জিআই তারটা মোটামুটি ঠিক আছে। তো অনেক সময় কেউ ইয়ে করে বাজার থেকে জিআই তার কিনে নিয়ে এসে তারপর বাড়িতে কেটে এই রিংগুলো তৈরি করে। তো এখন কিন্তু এই ঝামেলাটা থেকে বাঁচার একটা উপায় চলে আসছে, যেটা হলো বাজারে এই রিংগুলো রেডিমেড কিনতে পাওয়া যায়। আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলে এই রিংগুলো কিনতে পারবেন। এই রিংগুলো এখন রেডিমেড কিনতে পাওয়া যায়, যেটা সকলের জন্য অনেক সুবিধার। আহ এমনিতে এই রিংগুলো দোকানে একশো টাকা কেজি, আর বাজারে যখন রিং কিনতে যাবেন রেডিমেড রিং, তখন এটার কেজি পড়বে একশো বিশ থেকে পঁচিশ টাকা। তো এটা অনেক সাশ্রয়, রেডিমেড রিংটাই অনেক সাশ্রয়, যেটা আপনারা দেখতে পারেন যারা এই লিন্টেল কাজ বা সিঁড়ির কাজ করবেন বা পিলারের কাজ করবেন, ছোট পিলারের কাজ করবেন, তারা এই রেডিমেড রিংগুলো কিনতে পারেন। তো দেখুন আমাদের এইদিকের মোটামুটি শাটারের কাজ ওকে। এখন এদিকে আমাদের খোয়াটা আমরা কিন্তু ঢালাই দেওয়ার আগে খোয়াটা পুরো পুরা ভিজে নিয়েছি, যাতে আপনারা মাথায় রাখবেন যাতে এই ঢালাই থেকে যে পানিটা আমরা ইউজ করি ঢালাইতে, এই পানিটা কোনো ক্রমেই যেন ঢালাইটা সাথে সাথে চুষে না নেয়। কারণ পানিটা যতক্ষণ থাকবে ওটার একটা সেটিং টাইম আছে, নির্দিষ্ট একটা সেটিং টাইম আছে যে এত টাইমের ভিতরে আস্তে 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 কংক্রিটটা শক্ত হবে। এখন শক্ত হওয়ার আগেই যদি পানিটা খোয়া বা অন্য কোনো কিছু চুষে নেয়, তাহলে কিন্তু ঢালাইটা শক্ত হবে না। যার কারণে আপনাদের এই শাটারের কাঠ বলেন, এই ওয়াল বলেন, যাহা বলেন, খোয়া বলেন, বালি বলেন, সবগুলো ভিজে নিতে হবে। আগে ভিজে নিলে হবে কি, ওই পানিটা তারা তাড়াতাড়ি চুষে নেবে না এবং কংক্রিটকে শক্ত করতে সাহায্য করবে। এই জিনিসটা আপনারা ভালো করে খেয়াল করবেন, যাতে দেখুন আমাদের এইদিকে খোয়াগুলো সুন্দর করে ভিজে নেওয়া আছে। এই যে দেখুন এখানেও কিন্তু আপনার এই সাইডেও কিন্তু ম্যাডাম দেওয়া আছে, এই লিন্টেলের এই সাইডেও ম্যাডাম দেওয়া আছে। এরকম করে প্রতিটা সাইডে আপনার পার্টিশন ওয়ালে বলেন, বাউন্ডারি ওয়ালে বলেন, প্রতিটা সাইডে আপনার লিন্টেলের ম্যাডাম দিতে হবে, রডের ম্যাডাম দিতে হবে। তো যেটা বলছিলাম যে এই খোয়াগুলো দেখুন আমাদের সম্পূর্ণ ভিজে নেওয়া আছে, ভিজে নেওয়া আছে। ওইদিকে আমরা আবার খোয়াটা ওখানে এখান থেকে নিয়ে যাই, ওখানে ঢালাই ইয়ে স্থানে রাখছি, যেখানে ঢালাই মিক্সিং করা হবে। সেখানেও কিন্তু আমরা সুন্দর করে পানি দিয়ে ওটা খোয়ার যেটা রাবিশ আছে বা ময়লা আছে সেটা আমরা কিন্তু ধুয়ে বের করে দিয়েছি। তো আপনারা এই জিনিসগুলো করবেন।
কংক্রিট মিক্সিং এর পূর্বে সম্পূর্ণ ম্যাটেরিয়ালস আপনারা ধুয়ে নেবেন, যাতে কংক্রিটটা অনেক সুন্দর এবং ভালোভাবে কাজ করে। তো এখানে দেখুন, আমরা কিন্তু আমাদের এক পার্ট আছে, এইটা আমরা ঢালাই করব, এদিকের এই এই সাইডের এই পার্টটা আমরা ঢালাই করব। আর একটা পার্ট আছে ওই পাশের, ওই পাশটা ওই পাশের পার্টটা আমরা একটু পরে ঢালাই করব, কারণ আমাদের শাটারের সংকট। আমাদের এই শাটারগুলো আপনাদের বলে রাখি যে শাটার এটা কতদিন পর খোলা যাবে আর ঢালাই কতদিন পর খোলা যাবে এবং পরবর্তীতে এই শাটারগুলো আর ব্যবহার করা যাবে কিনা। তো এর উত্তর হলো এই শাটারগুলো পরবর্তীতে ব্যবহার করা যাবে, কিন্তু এটা নির্দিষ্ট একটা টাইমের আগে এটা খোলা যাবে না, সেটা আপনাদের বলি। আমাদের এই শাটারগুলো দেখেন যে এই দিকে এই রাউন্ডেই কিন্তু শেষ, এই পার্টটাই শেষ, ওই পার্টটা বাকি আছে। দেখুন ওই যে ওই পাশের ওই পার্টের ওই পার্টের রডটা কিন্তু ফেলা আছে, রডটা প্লেসিং করা আছে, কিন্তু শাটারটা লাগানো হয়নি, শাটারের সাইডগুলো লাগানো হয় নাই, বা এটা পুরা শাটার বাকি আছে, কারণ আমাদের শাটারের সংকট এখানে আছে, এই কারণে আমরা লাগাইনি। তো এটা কি কখন লাগাবো, কিভাবে লাগাবো সেটা আপনাদের বলি। যে আমাদের এই যে ধরেন আজকে আমরা ঢালাই দেবো এই লিন্টেনটা, এই লিন্টেনটা আজকে ঢালাই দিলে আমরা এই সাইডগুলো, যে সাইডগুলো আছে এই সাইডগুলো কালকের পর মানে আগামী পরশু দিন এই সাইডগুলো আমরা খুলতে পারবো। কালকের পর পরশু দিন এই সাইডগুলো খুলতে পারবো। তারপর এই সাইডগুলো খুলে এটা সুন্দর করে পরিষ্কার করে, যেহেতু মনে করেন যে ব্যবহার করা শাটারে অনেক সময় সিমেন্টের মশলা লেগে থাকে, তো এই মশলাগুলো সুন্দর করে পরিষ্কার করে তার কাটা, পুরান তার কাটাগুলো সুন্দর করে তুলে নিয়ে আবার নতুন করে ওইদিকে আমরা সেটিং করব। তো এটা মিনিমাম একদিন রেস্টে দিতে হবে এই শাটারে। আর আপনাদের আরো কিছু শাটার আছে যেটা যে দরজার বা জানালার তলার শাটারটা, তলাটা, ওটা কিন্তু এখনো খোলা যাবে না। ওটা খুলতে গেলে নিম্নত মনে করেন যে আপনার আট নয় দশ দিন অপেক্ষা করতে হবে। যত দেরিতে খুলবেন ততই ভালো, কারণ কি একটা শাটার ইয়া কংক্রিট, একটা কংক্রিটের ধর্ম হলো সর্বোচ্চ মনে করেন যে আঠাশ দিনের মধ্যে পূর্ণ শক্তি অর্জন করে। একটা কংক্রিট পূর্ণ শক্তি অর্জন করতে গেলে সর্বোচ্চ আঠাশ দিন লাগে। তো আর সর্বনিম্ন হলো মনে করেন যে পূর্ণ একুশ দিন।
তো যত একুশ থেকে আঠাশ দিনের ভিতর শাটার খুললে সবচেয়ে ভালো হয়। তো আমরা যদি মনে করেন যে শাটারটা, এই তলা শাটারটা আট নয় দিন খুলি লিন্টেলের, এটা ছাদের ক্ষেত্রে হয়তো বা দেরিতে খোলা লাগে, ছাদের খুব ক্ষেত্রে দেরিতে খোলা লাগে। আমাদের এদিকে তলার শাটার এটা এটা আমরা মনে করেন যে আট নয় দশ দিনের মধ্যে খুলতে পারবো। আর যদি আরো দেরিতে খুলি সেটা আরো ভালো হবে। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হলো আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই লিন্টেল কাজে আমরা সিমেন্ট খোয়ার অনুপাত কত দেবো বা বালুর অনুপাত কত দেবো। তো এই জিনিসটা আপনাদের বলে রাখি, যেহেতু আমরা লিন্টেল কাজে খোয়া ব্যবহার করতেছি, অনেকে পাথর দেয়, পাথর পাথরটা ব্যয়বহুল জন্য আমরা খোয়াটা ব্যবহার করতেছি। পাথর সবচেয়ে উত্তম, কিন্তু সেটা মনে করেন যে পার্মানেন্ট ফুল বিল্ডিং এ ওটা ব্যবহার করা আরো ভালো। আমাদের এটা টিন শেড বিল্ডিং, এই কারণে আমরা পাথর ব্যবহার করি করতেছি না, আমরা খোয়া ব্যবহার করতেছি। তো এই খোয়া বালু সিমেন্টের যেটা অনুপাত দেবেন সেটা সবচেয়ে ভালো হয় হলো এক দেড় তিন। আর যদি কখনো মনে করেন যে এক দুই চার দেবেন, সেটাও দিতে পারেন, সমস্যা নাই। তো সবচেয়ে ভালো হয় এক দেড় তিন। তো আমাদের এখানে আমরা ইয়ে দিচ্ছি আপনার এক বস্তা সিমেন্টে সাড়ে তিন অনুপাতে মনে করেন যে খোয়া দিচ্ছি, এক সাড়ে তিন। আপনারা সবসময় মনে রাখবেন যে তিন থেকে চারের মধ্যেই অনুপাত রাখবেন, কোনো সমস্যা হবে না। এ ওখানে কয়টা মুরব্বী কয়টা খোয়া দেওয়া আছে? বিশটা। বিশটা। কারণ বালু কয়টা দিবেন? বারোটা। বালু বারোটা কিভাবে হয়? দশটা হয় না, আপনি এগারোটা দেন।
খোয়ার সাইজ বড়।
বড় নয়, খোয়ার সাইজ এগুলো অনেক ছোট আছে। বালু এগারোটা দেন।
দর্শক, এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন যে আমরা দেখি যে ইঞ্জিনিয়ার কাজ করে, কাজে ফিনিশিং ভালো হয় না, ঢালাই কাজে ফিনিশিং ভালো হয় না, অথচ ইঞ্জিনিয়ার নাই, মিস্ত্রি কাজ করে, ঢালাইয়ের অনেক ফিনিশিং খুব সুন্দর দেখা যাচ্ছে। এই জিনিসটা কারণটা কি? তা আমি আপনাদের সেটাই বলি যে যখন ইঞ্জিনিয়ার থাকে, কোথাও ইঞ্জিনিয়ার থাকে না, কোনো সাইটে ইঞ্জিনিয়ার থাকে না, কোনো কাজে ইঞ্জিনিয়ার থাকে না, তখন মিস্ত্রিরা কিন্তু কাজের ফিনিশিং এর জন্য, যাতে কাজটার ফিনিশিং দেখা যায় ভালো, ওই জন্য তারা মনে করেন যে খোয়ার চেয়ে বালু বা বালুর অনুপাতটা বেশি করে দেয়, বালুটা বেশি করে দেয়। আর যখন বালুটা বেশি দেবেন তখন কিন্তু কাজের ফিনিশিং অনেক সুন্দর আসবে, অনেক সুন্দর আসবে, কোথাও কোনো খোয়া দেখা যাবে না, সারফেসটা অনেক সুন্দর আসবে। কিন্তু আপনারা মাথায় রাখবেন যে ওই সুন্দর দেখা গেলেও সুন্দর, কিন্তু ওই কংক্রিটটা অনেক দুর্বল হবে। যেটা মনে করেন যে অনুপাতের চেয়ে যদি বালু বেশি করে দেয় সুন্দর দেখা যাবে, কিন্তু কংক্রিটটা অনেক দুর্বল হবে। যার কারণে এই জিনিসটা আপনার সবসময় মাথায় রাখবেন যে কখনো অনুপাতের চেয়ে বালু বেশি দেয়া যাবে না। হয়তো ঢালাই সুবিধার্থে বা মিক্সিং এর সুবিধার্থে একটু কম বেশি করা যেতে পারে। যেমন এখানে বিশটা কড়াই খোয়া দেওয়া আছে, এরা বারোটা কড়াই বালু দিতে যাচ্ছে, তো আমি এদেরকে এগারোটার কথা বললাম। তো এগারোটা হলে বিশটা জায়গায় এগারোটা হলে ঠিক আছে, কারণ যেটা খোয়া থাকে তার অর্ধেক হওয়া কথা বালু। তো খোয়া যদি বিশটা হয়, বালু থাকার কথা দশটা, তো দশটার জায়গায় আমি এগারোটা পর্যন্ত অ্যালাউ করছি। তো এই এই এগারোটার বেশি যদি দেওয়া হয় তখন কংক্রিট কিন্তু দুর্বল হয়ে যাবে। এই জিনিসটা আপনার খেয়াল করবেন সবসময়। আর এইখানে যে বালুটা ব্যবহার করা হয়, এটা আসলে কি ধরনের বালু দেবেন, অনেকে এটা নিয়েও চিন্তিত থাকেন। আসলে বালুটার কাজ কি? বালুটার কাজ হলো আপনার সিমেন্টটা যেটা, সেটা হলো একটা জোড়ক পদার্থ, সেটা হলো একটা জোড়ক পদার্থ, সেটা কংক্রিটের মেটেরিয়ালস গুলোকে একটার সঙ্গে আরেকটা জোর করতে, মানে জোড়া লাগাতে সাহায্য করে। সিমেন্টের ধর্মটাই হলো এটা, যে ওটা হলো একটা জোড়ক পদার্থ। আর মূলত মেইন এটা হলো আপনার যে এগ্রিগেটস ম্যাটেরিয়ালস, সেটা হলো এই যে মানে কংক্রিটের যে মেন মেন ইয়ে, সেটা সিমেন্টটা হলো জোড়ক পদার্থ হিসেবে মেইন কাজ করে। আর দ্বিতীয়ত কাকে জোড়া লাগাবে, কোন ম্যাটেরিয়ালসকে জোড়া লাগাবে, সিমেন্টটা তো এমনিতে এমনিতে জোড়া লাগাবে না, হয়তো কোনো ম্যাটেরিয়ালসকে জোড়া লাগাবে, সেটা হলো আপনার খোয়াটাকে, খোয়া বা পাথরটাকে জোড়া লাগানোর জন্য সিমেন্টটা ব্যবহার হয়। এখন বালুটা কি জন্য ব্যবহার করা হয়? যদি এই খোয়াটাকে এবং পাথরটাকে জোড়া লাগানোর জন্য সিমেন্টটা ব্যবহার করা হয়, তাহলে বালুটা কি জন্য ব্যবহার করা হয়? বালুটা এই জন্য ব্যবহার করা হয়, যখন খোয়াটা একাধিক খোয়া যখন একসঙ্গে রাখবেন, দেখবেন যে একটা খোয়ার সাথে আরেকটা খোয়া সব অংশই গায়ে লেগে থাকবে না, একটার সাথে আরেকটা চাপা থাকবে না। একাংশ একটা খোয়ার সাথে আরেকটা খোয়ার গায়ে লেগে থাকলেও দেখা যায় আর অংশ আর একাংশ একটু গ্যাপ থেকে যায়, মানে ফাঁক থেকে যাবে ওটা। এই বালুটা ব্যবহার করার উদ্দেশ্যই হলো যে খোয়া একটা খোয়ার সঙ্গে আরেকটা খোয়া লাগার মধ্যবর্তী যে গ্যাপ গুলো থাকে, ছোট ছোট গ্যাপ গুলো থাকে, এই গ্যাপ গুলো পূরণের উদ্দেশ্যই হলো এই বালুটা। বালুটা হলো পরিপূরক হিসেবে ব্যবহার করা হয়। বালু না থাকলে কখনো পরিপূরক ভাবে কংক্রিট তৈরি হবে না। তো এই ম্যাটেরিয়ালস এর শূন্য স্থানগুলো পূরণ করার জন্য হলো বালু। তবে এই বালুটা কোন বালু ব্যবহার করবেন? আপনারা দেখবেন যে বালু বালু তো সব জায়গায় পাওয়া যায়, কম বেশি সব জায়গায় পাওয়া যায়। আমাদের এখানেও মনে করেন যে আপনার পাঁচ ফিট খুললে বালু পাওয়া যায়, পাঁচ ফিট মাটি কাটলেই নিচে বালু পাওয়া যায়। কিন্তু আমাদের এই দিকের বালুকে আমরা দিতে পারবো না, দিতে পারবো না। অনেক সময় আমরা বালু দেখি যে বালুটা আমাদের এদিকের বালু যেটা আমরা দেখেছি সেটা হাতে নিয়ে একটু ঘষা দিলেই মসৃণ হয়ে যায় বা ফিনিশ হয়ে যায়। যে বালুটা দানাদার থাকবে, সহজে হাতে নিয়ে একটু দেখতে পারবেন যে সহজে আপনার ইয়ে হচ্ছে না, মিশে যাচ্ছে না, বা বালুতে কোনো অন্যান্য জৈব পদার্থ নেই, জৈব পদার্থ মুক্ত, এই বালুটা নিতে নিতে পারবেন। যে যেটা বালুটা দানাদার, যেটা বালুটা হাতে নিলে হাতে লাগে, সহজে নষ্ট হয় না, এই বালুটা নিতে পারবেন। তো আমাদের এইদিকে মোট আমাদের কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে যে বালুগুলো পাওয়া যায় সেটা হলো একটা হলো লালমনিরহাটের পাটগ্রাম বালু, আর আমাদের এইদিকের হলো আপনার আহ কুড়িগ্রামের চিলমারি ঘাটের বালু। তো যারা আমাদের এদিকে ফুল বিল্ডিং করে, কুড়িগ্রামের এদিকে যারা ফুল বিল্ডিং করে তারা সবসময় পাটগ্রামের বালুটা ঢালাই কাজে ব্যবহার করে, ঢালাই কাজে পাটগ্রামের বালুটা ব্যবহার করে, এবং গাঁথুনি বা প্লাস্টারে আপনার চিলমারি বালুটাই ইউজ করে বেশি। তো ঢালাই কাজে চিল পাটগ্রামের বালুটার উদ্দেশ্য হলো, পাটগ্রামের বালুটা ছোট ছোট পাথরের, নুড়ি পাথরের মতো একদম ছোট পাথরের কোনা থাকে, এই কারণে পাটগ্রামের বালুটা ঢালাই কাজে সবসময় ব্যবহার করে, যেটাতে কংক্রিটটা অনেক শক্তি অর্জন করতে পারে। আবার কেউ কেউ গাঁথুনিতেও ব্যবহার করে, গাঁথুনিতেও ব্যবহার করা যায় ওই বালুটা, তবে ওটা একটু এক্স আপনার ব্যয়বহুল জন্য আপনার সবাই গাঁথুনি প্লাস্টারের চিলমারি চিলমারি বালুটা ব্যবহার করে। আর ঢাকা শহরে যে বালুটা ব্যবহার করে, আমরা যে বালুটা ব্যবহার করছিলাম এর আগে, ঢাকা শহরের ওইদিকে আপনার একটা ছিল লোকাল বালু আর একটা হলো সিলেট বালু। সিলেট বালুটা আপনার সিলেটের ওই দিক থেকে চলে আসে, ওই বালুটা একটু লালচে কালারের হয়। তো আমি যে বালুটা দেখেছি সিলেট বালু, ঢাকা শহরের যে বালুটা দেখেছি যে সিলেট বালু নামে পরিচিত, ওই সিলেট বালুর চেয়েও আমাদের এই যে লালমনিরহাটের পাটগ্রাম বালুটা অনেক ভালো কোয়ালিটি, অনেক বেস্ট কোয়ালিটি। এই বালুটা এখন কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুরের বাইরেও অনেক সারা বাংলাদেশে চলে যাচ্ছে। এই বালুটা অনেক কোয়ালিটিটা ভালো। আপনারা সিলেট বালু ব্যবহার ইয়া আপনার পাটগ্রাম বালুটা ব্যবহার করতে পারেন। লালমনিরহাটের পাটগ্রাম বালু সিলেট বালু চেয়ে অনেক ভালো। আর কুড়িগ্রামের আশেপাশের মানুষ তো অলরেডি লোকাল বালু হিসেবে চিলমারি বালু ব্যবহার করবে, এবং চিলমারি বালুটা মনে করেন যে আপনার লালমনিরহাট পর্যন্ত যায়। কয়টা হয়েছে মুরব্বী? আটটা। বেশি দেন না, আবার ভিডিও হচ্ছে কিন্তু দেখা যাবে পরে, ভিডিওতে প্রমাণ আছে কিন্তু, বেশি দেন না। আপনাদের কিন্তু ভিডিও করতেছি, বেশি দেন না, পরে কিন্তু জরিমানা হবে, এখানে প্রমাণ আছে কিন্তু।